গেমের যে অবস্থা, মনে হচ্ছে গেম খেলাটাই বেকার। এই ম্যাচে আবার পড়ে গেছে বাংলাদেশের এক নাম্বার হ্যাকার পিসি বিপ্লব। সবাই আমাদের যদিও বলে নুব বট, কিন্তু একই হ্যাকার বিপ্লব আমাদের সমন্বয়ক অপু ভাইয়ের হাতেই খেয়ে গেল কট।
পিসি বিপ্লব হ্যাকার, খেলা পারস না, হ্যাক লাগায় গেম খেলতে পারো না, বাল খেলার লাগে আছে। খেলা শিখ ভাই, আগে খেলা শিখ।
আরে বাল খেলতে না পারলে অপু ভাই থেকে ট্রেনিং ল। হ্যাকার গো আব্বা হয়ে তো তুই হ্যাকার গো মানে ইজ্জত সব ডুবাইলি, ইজ্জত পুরা খাই দিলি শালা। হাট
হাট হাট হাট।
আগে শিখ খেলা আমাদের মতো।
এটা ওপো ওপো ওর মারো গিয়া কুস্তি মারি ওর। মারো মারো শালা রে।
আরে শালা খাইস না এবার আমার কাছে একটা রে ভাই।
ভাই সমস্যা
লল দিতে যাও আমারে কাও। দাও দাও রিভাইভ দাও।
তিনশো যে এটা বিপ্লব
ধরো না লাইছে। দাও দাও রিভাইভ দাও।
কিলারের হ্যাক সেল করা, হ্যাক লাগায় কনফিডেন্স পাইতেছে না। এদের থেকে তোমরা হ্যাক কেন যে হে নিজে হ্যাক লাগায় মারতে পারতেছে না প্লেয়ার।
অপু ভাই কোন দুঃখে যে বিপ্লব রে মারলেন, এর যে দৌড়ের স্পিড, এ তো লাইভ দেখে এসে আমাদের মারবে নি।
বিশ্বাস কর তুই ওপেনে আয়, তোর সাহস থাকলে তোর বাপ এক বাপের বলা হলে তুই ওপেনে আয়।
অপু ভাই অন ফায়ার গাইস। আরে ও মাই ভাই, এই যে আমার এখানে উকং, আমার এখানে উকং উকং।
ওরে
ভাই দিছে।
এইলে পিসি বিপ্লব আইসা পড়ছে।
ওইটাই
উকং স্নাইপার নিয়ে আসে না। ডাউন একটা তুবা ডাউন।
এই যে বিপ্লব তো আমার টার্গেট করছে, আমার সামনে না। তো বাবু একটু কাভার দেখেন, গুলো মারেন, গুলো মারেন সামনে, হ্যাঁ সামনে গুলো মারেন, হ্যাঁ দুইটা দুইটা।
আমার স্কোয়াড আজকে মানে বিপ্লব ভাইদের স্কোয়াডকে পিছনে মেরে দিবে।
আরে ও মাই ভাই, এই যে আমার এখানে উকং, আমার এখানে উকং।
ওরে বলা, সরি।
হে বড় ভাই
বরে দিয়েছি বড় ভাইয়া, কেমন লাগে?
ওই রিভাইভ দিবার দেন নিল না কে?
রিভাইভ নে, স্নাইপারটা নাও।
হ্যাঁ নিছি।
আর স্নাইপার নাও। এমন টেমন যা আছে সব নাও।
নুবের বাচ্চা নুব।
ভাই কোনো চিন্তা করিয়েন না, আপনাদের আমি রিভাইভ দিতেছি। এটা আবার কই থেকে আসলো?
সবাই
আরে এর ক্লিয়ার দাও, বাদ দেন, রিভাইভ দেন। আরে রিভাইভ দেন, তাড়াতাড়ি চলে আসবে।
আরে আমার হেলথের অবস্থা খুব খারাপ, দাঁড়ান রিভাইভ দিতেছি।
চলে আসছে, চলে আসছে আশিক ভাই।
দে রিভাইভ আশিক, রিভাইভ দে দে আশিক, এই যে আশিক রিভাইভ দে।
দে আশিক, রিভাইভ দে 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 দে, রিভাইভ দে দে দে।
ওরে বিপ্লব, তোমার নানি রে আমি I love you.
ভালো রেখার আমি হলে জি 18 নিয়ে খেলতাম। আল্লাহ, এই বিপ্লব ভাই, ডেন্ডি ছেলে।
এই যে আমার সামনে নামছে, আমার সামনে।
এই এই এই, পগনিষ্ঠ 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 মা পগনিষ্ঠ।
এই যে, এই যে আমার খাইছে, আমার খাইছে, আমার খাইছে ভাই।
হ্যাঁ, জিরো খাই দিচ্ছি আমি।
আমার খাইছে,
এদের জোন পোষণ নামাইতেছে ওদেরকে।
আমার খাইছে ভাই। আর জুন পোষাক মারো না ভাই।
এই আমারে আদিবাদ দিও না, এই গেম তোরাই খেল, তোকে বাপদাদা সম্পত্তি, আমরা তো রোহিঙ্গা। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও।
নেক্সট।